দুর্নীতির কারণে বঞ্চিত চাকরি প্রার্থীদের মহাজোটের ডাকে আগামী 16ই জানুয়ারি ধর্মতলা মেট্রো চ্যানেলের সামনে একটি মহাসমাবেশ এবং গণকনভেনশন হবে, এমনটাই জানিয়েছেন মহাজোটের রাজ্য নেতৃত্ব সুদীপ মণ্ডল এবং আশিস খামরুইরা। তারা জানিয়েছেন যে হাওড়া শিয়ালদহ কলেজ স্কোয়ার থেকে চাকরি প্রার্থীদের মহাজোটের মিছিল এসে ধর্মতলা মেট্রো চ্যানেলের সামনে মিলিত হবে এবং দুপুর 12টা থেকে মহাসমাবেশ এবং গণকনভেনশন শুরু হবে। উক্ত মহাসমাবেশে সকল বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, মানবাধিকার কমিশনের সদস্যগণ সহ রাজ্যের সকল শুভবুদ্ধি সম্পন্ন জনগণকে অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের মহাজোটের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। Bureau report, News Bharat 24 hours.
কমিশনের এসি ঘরে ফেল করাদের নিয়োগ হলো, এই চালাকি আর না। এই আপডেট সিট গাদা গাদা ফেল করার নিয়ম যায়, এই চালাকি আর না। এই আপডেট সিট গাদা গাদা ফেল করার নিয়ম যায়, এই চালাকি আর না। তোমার আমার পকেট ফাঁকা, মন্ত্রীদের ঘুরছে চাকা, এই চালাকি আর না। তোমার আমার পকেট ফাঁকা, মন্ত্রীদের ঘুরছে চাকা, এই চালাকি আর না। কালো চুল হলো সাদা, শূন্য পদ গাদা গাদা, এই চালাকি আর না। শিক্ষক নিয়োগে দুর্নীতির বিরুদ্ধে, শিক্ষক নিয়োগে দুর্নীতির বিরুদ্ধে, এই অস্বচ্ছ নিয়োগের বিরুদ্ধে, এই অস্বচ্ছ নিয়োগের বিরুদ্ধে, ফেল করা প্রার্থীদের চাকরি দেওয়ার বিরুদ্ধে, ফেল করা প্রার্থীদের চাকরি দেওয়ার বিরুদ্ধে, যোগ্য প্রার্থীদের জবরদস্তি চাকরি না দেওয়ার বিরুদ্ধে, যোগ্য প্রার্থীদের জবরদস্তি চাকরি না দেওয়ার বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, কমিশনের বিরুদ্ধে, কমিশনের অবৈধ নিয়োগের বিরুদ্ধে, কমিশনের অবৈধ নিয়োগের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, লঙ্ঘনের বিরুদ্ধে, লঙ্ঘনের বিরুদ্ধে, প্রতিশ্রুতি কার্যকর না করার বিরুদ্ধে।
দুর্নীতির কারণে বঞ্চিত চাকরি প্রার্থীদের মহাজোটের ডাকে আগামী 16ই জানুয়ারি এক মহা সমাবেশ এবং গণকনভেনশনের ডাক আমরা দিয়েছি। আমরা যুব ছাত্র অধিকার মঞ্চের নবম দ্বাদশের চাকরি প্রার্থীগণ সহ রাজ্য গ্রুপ ডি চাকরি প্রার্থীগণ, 2009, 2014 প্রাইমারি চাকরি প্রার্থীগণ, শারীর শিক্ষা, কর্মশিক্ষা চাকরি প্রার্থীদের সংগঠন, নার্সদের সংগঠন, মাদ্রাসা চাকরি প্রার্থীদের সংগঠন, কলেজ সার্ভিসের চাকরি প্রার্থীদের সংগঠন সহ 10-এর অধিক মঞ্চ এই মহাসমাবেশের ডাক দিয়েছে। উক্ত মহাসমাবেশে রাজ্যের সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, মানবাধিকার কমিশনের সদস্য সদস্যা, বিভিন্ন শিক্ষাবিদ, বিভিন্ন বুদ্ধিজীবী, তাদের আমরা আহ্বান করছি, আমাদের এই মহা সমাবেশে আপনারা অংশগ্রহণ করুন এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ান। উক্ত মহাসমাবেশের আগে আমরা ডিসেম্বর মাসের 19 তারিখে মহামিছিল করেছিলাম শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত। সেই মহামিছিলের দাবি ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবিলম্বে চাকরি প্রার্থীদের সমস্যায় হস্তক্ষেপ করে তাদের সমস্যার সমাধান করে অতি দ্রুত চাকরিতে নিয়োগ করা। এরপরেও 28শে ডিসেম্বর আমরা 9টি চাকরি প্রার্থী মঞ্চের 9 জন প্রতিনিধি নবান্নে পাঠানোর যে বন্দোবস্ত করেছিলাম পদ্ধতি মেনে, সেই নবান্ন যাত্রা কর্মসূচিকে পুলিশ আমাদের গ্রেপ্তার করে নিয়ে স্তব্ধ করে দিয়েছিল। তাই আমরা সকল চাকরি প্রার্থী মঞ্চের বঞ্চিত কর্মপ্রার্থীরা এই মহা সমাবেশের এবং গণকনভেনশনে ডাক দিয়েছি। উক্ত গণসমাবেশ এবং মহা সমাবেশকে আপনারা সাফল্যমণ্ডিত করুন এবং আমাদের পাশে দাঁড়ান।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
আমাদের সকলের প্রিয় বম্বে বিরিয়ানিতে। এই বম্বে বিরিয়ানির একটা ঐতিহ্য এটাই, ভাই আর বোনের অমানসিক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের ন্যায় আজকের এই সফলতা। আর সাহেব কলোনি মোড় থেকে সংলগ্ন এলাকায় গলিতে ঢুকে প্রাথমিক বিদ্যালয়ের পাশে, তালতলা প্রাথমিক বিদ্যালয়ের পাশে আমাদের সকলের প্রিয় ঠিকানা বিরিয়ানি লাভ। হ্যালো, কেন পাচ্ছ না কেন? গার্নিয়ার দেখো, জোবস দেখো, লোটাস দেখো, আর অবশ্যই কিন্তু ওই 500 গোবিন্দভোগ চাল আর ডাল। হুম হুম হুম, ওকে ওকে, হ্যাঁ আচ্ছা, টাটা।
আমি কেবলই স্বপন করেছি বপন।
শোনো, ও তোমার ওই কি বলে বাটারটা বড়টা পাইনি।
হ্যাঁ, তোমার দ্বারা কিচ্ছু হবে না, চলো চলো আমি তোমায় নিয়ে যাচ্ছি।
এত কিছু তো একসাথে তুলে দেখলাম, বলছি ধরো কখনো আসতে পারলাম না, কোনো অনলাইন অর্ডারের সিস্টেম আছে বা বাই ফোন কল?
হ্যাঁ ম্যাম, আছে।
কিভাবে করব?
আপনি আমাদের বিলের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, ওটাতে কল করে আপনি আমাদেরকে পার্সোনালি লেখাতে পারেন, আবার হোয়াটসঅ্যাপও করে দিতে পারেন ওই নাম্বারে।
হ্যাঁ।
আর নিজেও কিনেও এখানে আবার হোম ডেলিভারিও করাতে পারেন।
আচ্ছা, আবার ডেলিভারি চার্জ কি ফ্রি?
হ্যাঁ, একদম ফ্রি, এনি অ্যামাউন্ট।
মানে বাড়িতে বসে ফোন করে বললেও ফ্রি?
একদম।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু যদি বলো।
9091929325, 90919।
আরেকবার।